Hello everyone, welcome back to my channel. দেখতেই পাচ্ছ দুজনে মিলে খুব আনন্দর সাথে বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি আমরা ফাইনালি?
কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাচ্ছি।
ও এখন বলবি না? ঠিক আছে ঠিক আছে, তো ওয়েট করো, দেখতেই পাবে।
না এখন বলবো না, একদম সারপ্রাইজ।
তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, পরে দেখা হচ্ছে, পরে দেখা হচ্ছে।
তো আমরা পৌঁছে গেছি আর আমরা চলে এসেছি খোসলা ইলেকট্রনিক্সে। আর আমাদের পৌঁছানোর প্রায় অনেকক্ষণ আগে দাদা আর মামা পৌঁছে গেছিলো। এরপর সবাই মিলে একসাথে দোকানের ভেতরে চলে গিয়েছিলাম।
কোনটা ভালো লাগছে বল?
আমরা তো সনি কোম্পানি নেব।
ও কে দেখছিস?
একটু ফ্রিজগুলো দেখে নিচ্ছি, দারুণ দেখতে ফ্রিজগুলো।
কিনবি? তোর বিয়েতে একটা গিফট করবো।
এইটা গিফট করবি? এইটা
এটা ঠিক আছে।
এটা ভালো লাগে।
কোনটা দু সবই নাকি?
তো আমরা যেটা কিনতে এসেছিলাম সেটা আমাদের কেনা হয়ে গেছে। আর আমরা কি কিনেছি সেটা জানতে হলে গোটা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ লাস্টে আমি বলেছি আমরা কি কিনতে গিয়েছিলাম। যাই হোক, কেনা হয়ে যাওয়ার পর এখানে দাদার মামা পেমেন্টের সমস্ত প্রসেসগুলো করে নিচ্ছে, আর আমি আর অঙ্কিতা এখানে এসির কালেকশান দেখতে এসেছি। এছাড়াও আরও নানান রকমের জিনিস যেমন ওয়াশিং মেশিন, এইসব আমরা দেখতে এসেছিলাম। তো এখানে আমাদের অনেক কটা এসি দেখতে ভালো লেগেছিলো। অঙ্কিতার বেশ এই এসিটা পছন্দ হয়েছিল, তো আমার এটা দেখাচ্ছিল। যাই হোক, তারপর দেখা হয়ে যাওয়ার পর আমাদের পেমেন্টের কাজটা তো প্রায় শেষের দিকে, তো আমরা নিচে চলে গিয়েছিলাম। এরপর সমস্ত কিছু কাজকর্ম শেষ করে আমরা ফাইনালি চলে আসছিলাম বাড়ি।
তো আমরা বাড়ি চলে এসেছি, প্রায় তিনটের মতো বেজে গেছে, প্রায় না তিনটেই বাজছে। তো গিয়েছিলাম তো একটা করে, হয়তো একটা তারও আগে হবে।
একটার আগেই গেছিলাম
উফ, এত দেরি হলো। যাই হোক, দেখে বুঝতে পেরে গেছো কি কেনা হচ্ছে।
আমরা, খোসলা গেছিলাম,
অন করে বলিস না,
khosla Electronics.
ওখানে কেউ দেখলে মনে হবে ধরে মারবে। যাই হোক, ফাইনালি বলে দে কি কেনা হচ্ছে।
আমরা টিভি কিনছি।
তো তো চলো, ডেলিভারি হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
ভালো লাগলে ব্লগটা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে,
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব।
তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো একটা ইন্টারেস্টিং ভ্লগে। ততক্ষণের জন্য।